চলে এসেছি ভিডিও করার জন্য। এই যে এই জায়গাটায় কোথায় বলো তো, আমাদের এখানে চেনা জানা জায়গায় হবে। তোমরা যদি কারা কারা দেখেছো জায়গাটা অবশ্যই কমেন্ট করো। আর খুব সুন্দর জায়গা, দেখো অনেক জায়গা আছে ভিডিও করার মতো, কিন্তু আমার হেল্প নেই বলতে কেউ আমাকে হেল্প করে দেয় না, তার জন্য আমার একা একা ভিডিও করতে হয়। আমার অয়ন বাবা একটু হেল্প করে দেয় আমাকে, তাই আমার অসুবিধা হয় না অতটা। দেখো আমি তোমাদের পেছনে ক্যামেরা দিয়ে দেখাবো, শেয়ার করবো কত কিছু, কত জায়গা। দেখো এইসব এইখানে মানে ভিডিও করার খুব সুন্দর জায়গা। তোমরা কারা কারা ভিডিও করার জায়গা পাচ্ছ না, আমাদের এখানে আসতে পারো অবশ্যই। দূর থেকে দূর থেকে লোক আসে এখানে, অনেকেই জানে না লোকেশানটা। এটা হয়েছে আমাদের 1 নম্বর বিশপাড়া পঞ্চাননতলা, খুব সুন্দর জায়গা। এখানে গরমের দিনে সবাই হাওয়া খেতে আসে অন্তত। আর ভিডিও করার জায়গাগুলো আমি তোমাদের কাছে শেয়ার করছি, দেখো তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে কত সুন্দর জায়গা রেখে আমরা কোথায় কোথায় ভিডিও করে ঘুরে বেড়াচ্ছি ভিডিও করার জন্য। তো তোমরা দেখো, শেয়ার। তো গাইস, কার কার আমার ভিডিও ভালো লাগে তোমরা কমেন্টে বলো অবশ্যই। আর আমি অনেক জায়গায় টুকটাক ভিডিও করতে যাই, আর আমার হেল্প নেই। কে কে আমাকে একটু হেল্প করতে চাইছো অবশ্যই এসে আমাকে হেল্প করো একটু। আমার খুবই কষ্টকর হচ্ছে ভিডিও করার জন্য, মানে হেল্পের দরকার, লোক নেই, কি বলবো আর। একা একা ভিডিও করা যায় সম্ভব বলো? তাও একা একাই ভিডিও করে যাই। চলো, নেবো না তোকে।
কেন?
না।
আমার বাবা উঠতে যাচ্ছে।
চলো। এই দেখো মাঠটা কত সুন্দর, গরু রেখে যাচ্ছে সব গরু নিয়ে। আর এত সুন্দর জায়গা তোমরা কখনো কোথাও দেখবে না, পাবেও না। দেখো এখানে সব জায়গায় ভিডিও করার জায়গা। তোমরা কারা কারা ভিডিও করতে ভালোবাসো এখানে চলে এসো। কত লোক এখানে আসে দেখো, সবাই এসে এসে বসে থাকে, সবাই এখানে হাওয়া খেতে আসে। খুব সুন্দর জায়গা না, গরমে এখানে একমাত্র হাওয়া আছে। এই ফুলগুলো তোমরা চেনো? দেখো কত সুন্দর ফুল এইখানটায়, আমার খুব ভালো লাগে এই ফুলগুলো। কার কার ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টে। আমার তো খুবই সুন্দর লাগে এই ফুলগুলো দেখো।